আসসালামু আলাইকুম। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে বড় ধরনের একটা কি বলা যায় মাঠ তিনি তৈরি করেছিলেন। ইভেন বলা হয়ে থাকে যে সেনাবাহিনী যে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছে, এটা ন্যারেটিভ তৈরিতে ইকবাল করিম ভূঁইয়া সাহেবের প্রত্যক্ষ একটা অবস্থান ছিল। এমনকি সাবেক সেনা অফিসারদেরকে নিয়ে তারা একটা ব্রিফিংও করেছিলেন। এরপরেই সেনাবাহিনী আপনার তাদের অবস্থান পরিবর্তন করে। তো সেই ইকবাল করিম ভূঁইয়া একটা স্ট্যাটাস দিয়েছেন, তার এই স্ট্যাটাসকে ঘিরে আবারও নতুন করে মনে হচ্ছে কেউ বলছেন যে তিনি আকাশ কুসুম কল্পনা করছেন, কেউ বলছেন যে সরকারের বিরুদ্ধে তিনি একটা উস্কানি দিচ্ছেন, আবার কেউ বলছেন যে তার অবজারভেশন হয়তোবা সঠিক। আগামী ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে, অনেকের মনে শঙ্কা। তবে আজকে সাবেক এই সেনাপ্রধানের বক্তব্যে সেই আশঙ্কাটা আরো বড় আকার ধারণ করেছে। আসুন কি তিনি আসলে বলেছেন যেটা নিয়ে এত আলোচনা সমালোচনা। ইকবাল করিম ভূঁইয়ার ফেসবুক পোস্টে আপনার তিনি লিখছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মানে ডক্টর ইউনুস আরো 1 থেকে 2 বছর থাকবেন। তাহলে এই যে প্রতিদিন বলা হচ্ছে নির্বাচন হবে হবে হবে, দেশে বিদেশে আমরা তাহলে কোথায় কনফ্লিক্টে আছি? তার বক্তব্য হচ্ছে যে এরপর নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাবার সম্ভাবনা হবে, মানে 1-2 বছর ডক্টর ইউনুস থাকবেন, তারপর নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতা আরোহণের সম্ভাবনা। আবার বিএনপি পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তিনি বহু দূরদর্শী চিন্তা করেছেন, তা নির্ভর করবে কিছুটা ভারতের কৌশলগত অবস্থানের উপর এবং কিছুটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর। যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তবে এরপরে যেটা হবে 111 সরকারের পুনরাবৃত্তি ঘটবে। অর্থাৎ বিএনপি পাশ করে ক্ষমতায় যাবার পরেও পুরো মেয়াদ শেষ করার আগে যে কোনো সময় আবারও আর্মির ক্ষমতা গ্রহণের একটা সম্ভাবনা থাকতে পারে। তো তিনি তার ফেসবুক পোস্টে আরো লিখেছেন, অদক্ষতা, আইনশৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে অথবা ছাত্র চাপের মুখে সংস্কার মিশনে হাত দিলে নির্বাচন না হয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকবে। তখন দুর্বল মন্ত্রীরা বদলাবে এবং ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করে ঐকমত্যের জাতীয় সরকার প্রতিষ্ঠা হবে। সংবিধান বদলের ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী 5 বছর যাবে গণপরিষদের নির্বাচন, সংবিধান প্রণয়ন, গণভোট। যাই ঘটুক, এই 5টি বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ এবং সহিংসতার ভেতর দিয়ে।
পঙ্গু অর্থনীতি দরিদ্রদের আরো বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছনে থাকবে। পোস্টটির শেষের দিকে তিনি যুক্ত করেছেন, এই বিশ্লেষণটি সম্পূর্ণভাবে আমার নিজস্ব চিন্তা, অভিজ্ঞতা এবং বাস্তব পর্যবেক্ষণের উপর নির্ভর করে রচিত। এর মূল ভিত্তি গড়ে উঠেছে গত ৫ই আগস্টের পরবর্তী যে ঘটনা প্রবাহ এবং বহুমাত্রিক সামাজিক রাজনৈতিক প্রতিক্রিয়ার প্রেক্ষাপটে। জুলাই সনদ, সাংবিধানিক সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচন সবকিছুই আজ ৫ আগস্টের ছাত্র আন্দোলনের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নতুন দিক নির্দেশনা পেয়েছে। আমার এই বিশ্লেষণ রাজনৈতিক দলগুলোর অবস্থান কিংবা বিভিন্ন মতাদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। এটি গণতান্ত্রিক সমাজের স্বাভাবিক বিষয়। এখন তিনি কেন আসলে এরকম ভাবছেন? তিনি তো আর আমাদের মতন সাধারণ কোনো মানুষ না, মানে এমনি মানুষ, কিন্তু তার একটা বর্ণাঢ্য সেনাবাহিনীর জীবন আছে, রাজনৈতিক বিশ্লেষণ আছে, পর্যবেক্ষণ আছে। আর যেহেতু সাবেক সেনাপ্রধান, তিনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ইস্যুগুলো বোঝেন, জানেন বা আইডিয়া করতে পারেন, যেটা হয়তো আমাদের সাধারণ মস্তিষ্ক আইডিয়া করতে পারে না। আপনার কি মনে হয় যে উনি যে আশঙ্কা করেছেন এটাকে আসলে বাস্তব হওয়ার মতো কোন রকম দৃশ্যপট আপনিও দেখছেন? কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।